গতকালকে ছিল একুশে ফেব্রুয়ারি, তার উপর শুক্রবার দিন মানে ছুটির দিন। আর ছুটির দিনে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম একদম সাতটা সাড়ে সাতটার দিকে। মোবাইলে অ্যালার্ম বাজার সাথে সাথেই একদম আলসেমি না করে ঝটপট করে উঠে পড়লাম। কারণটা হচ্ছে হলো যে আজকেও আমার সকালবেলার মর্নিং শিফটে ডিউটি আছে। আর তাই ভাবলাম যে যেহেতু অফিসে যেতে হবে আটটার মধ্যেই, তাই ভাবলাম যে দুপুরবেলা রান্না বান্নার জন্য একটু সব কিছু একটু প্রিপারেশন করে যাই। আগের দিন ফ্রিজে মাছ খুঁজতে গিয়ে আমি একটা পোটলার মধ্যে দেন illish মাছও খুঁজে পেলাম। তো ভাবলাম যে মোটামুটি কয়েক পিস ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে আজকে দুপুরবেলা illish polao রান্না করব। তো আগের দিনই আমি রাতের বেলা সব মশলা টশলা সব কিছু একসাথে করে রেখেছিলাম, যাতে সকালবেলা উঠে আমি illish মাছটা একটু সুন্দর করে ম্যারিনেট করে রাখতে পারি। আর এখানে আমি জাস্ট আদা রসুন বাটা, সাথে একটু জিরা বাটাও দিয়েছি, আর দিয়ে দিলাম টক দই। আর টক দই দেওয়ার পরে দেন আমি এখন এখানে শুকনো উপকরণ মশলা যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, লবণ আর অ্যাড করেছি। আর তার সাথে কাঁচামরিচটা এটা এখানে ব্লেন্ড করে দিতে পারলে আরও ভালো ছিল, যেহেতু আমার হাতে সময় ছিল না। তাই আমি অল্টারনেটিভ ওয়েতে হামানদিস্তার মধ্যে কাঁচামরিচটা একটু থেতলে নিয়ে দেন রান্নার তেল অ্যাড করে এখন সুন্দরভাবে হাতে মাখিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আর তারপর আমি ঝটপটের মধ্যে এখানে রেডি হয়ে গেলাম অফিসে যাওয়ার জন্য। এত সকালবেলা আসলে রেডি হতেও ইচ্ছা করে না, কেমন যেন একটা আলসেমি কাজ করে, চোখ মুখ দেখলেই কেমন যেন একটা ফুলা ফুলা ভাব লাগে। তার নিচে যেতেই হলো রিক্সা পেয়ে গেলাম সাথে সাথেই। আর যেহেতু রাস্তাঘাট একদমই ফাঁকা, সবাই দেখছি সাদা কালো শাড়ি পরে, কেউ থ্রি পিস পরে এক এক জায়গায় ঘুরতে বের হয়েছে। আর মোহাম্মদপুর থেকে ধানমন্ডি আসতে আজকে একদমই ব্যাগ পেতে হয়নি, একদম অল্প সময়ের মধ্যে চলে আসলাম অফিসে। আর অফিসে এসে যথারীতি কাজ শুরু করে দিলাম। আর কাজ শুরু করার মাঝখানে এক কাপ কফি তো না হলেই না। সকালবেলা অবশ্য তেমন কিছু খাওয়া হয়নি, জাস্ট কফিটা খেলে তাও একটু ঘুম ঘুম ভাবটা কাটে আর কাজে একটু এনার্জি পাওয়া যায়। আজকে যেহেতু ছুটির দিন, তার উপর একুশে ফেব্রুয়ারি, তাই অফিসে একদমই কাজের চাপ ছিল না। বারোটার মধ্যেই আমি সব কাজকর্ম গুছিয়ে দেন অফিস থেকে বের হয়ে গেলাম। আর অফিস থেকে বের হয়ে একদমই সোজা বাসায়। আর ওই সময়টা আসতে আমার লিটারেলি একদমই পনেরো মিনিটের মতো সময় লেগেছিল। আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম যে ইস, প্রতিদিন যদি এভাবে আমার মোহাম্মদপুর থেকে অফিসে যেতে পনেরো মিনিটের সময় লাগতো, তো আমার না, আমাদের প্রতিটা মানুষেরই রাস্তায় বের হলে দিনের অর্ধেকটা সময় চলে যায় শুধু জ্যামে বসে থাকতে থাকতে। এনিওয়ে, এখানে আমি বাসায় এসে দেন আগে ঝটপটের মধ্যে রান্না করে চলে গেলাম। রান্না করে গিয়ে একটা প্যানে তেল আর পেঁয়াজ ভেজে নিয়ে তারপর সেখানে যে আগে থেকে ম্যারিনেট করা মাছটা ছিল সেটা দিয়ে জাস্ট অল্প একটু আমি কুক করে নিব। আর illish মাছ তো অত বেশি কুক করার লাগে না। চলে একটা প্যানে তেল দিয়ে ফার্স্টে আমি একটু ডিম ভেজে নিব, যেহেতু illish polao করবো তার সাথে একটু ডিমও রেখেছি হালকা ভেজে নিয়ে। তারপর সেম প্যানে আমি তেল দিয়ে প্রথমে বেরেস্তাটা করে নিব। আর পাশের চুলাতে কিন্তু আমার এই যে illish মাছটা রান্নাও হয়ে যাচ্ছে। কত দিন পরে যে আমি এই শুক্রবার দিন, তাও এই টাইমে মানে সাড়ে বারোটা একটার দিকে যে দুই চুলার মধ্যে গ্যাস পেয়েছি আল্লাহই ভালো মতো জানে, মানে আমার লিটারেলি মনেও নাই যে লাস্ট কবে আমি এরকম দুই চুলার মধ্যে ফুল দমে গ্যাস পেয়েছি। পাশের চুলার প্যানে বেরেস্তাটা হয়ে যাওয়ার পর বেরেস্তাটা আমি উঠে নিলাম। তারপর সেম প্যানে আরেকটু তেল দিয়ে দেন আমি পেঁয়াজ আর গরম মশলাটা ভালো মতো ভেজে নিয়ে তারপর আমি পোলাওর চালটা দিয়ে দিব। পোলাওর চালটার সাথে আমি আর তেমন কোনো বাটা মশলা অ্যাড করি নাই, জাস্ট পাশে যে illish মাছটা রান্না করেছিলাম, মাছটা রান্না হয়ে গেলে মাছের পিসগুলো আমি আলাদা করে দেন ওই মশলাটাই আমি জাস্ট পোলাওর মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নিব। পোলাওর চালটা ভালো মতো ভেজে নিয়ে দেন আমি এখানে চালের পরিমাণ মতো করে গরম পানি ইউজ করব। আর তার সাথে আমি দুই কাপ গরুর দুধ মানে লিকুইড দুধও অ্যাড করেছি। আর সবার শেষে আমি এখানে কাঁচামরিচ ফালি অ্যাড করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পোলার চালটা যখন প্রায় এইট্টি পারসেন্ট কুক করা হয়ে যাবে তখন তারপর আমি চুলাটা অফ করে দিয়ে এখানে জাস্ট আমি এখন মাছের পিসগুলো সুন্দরভাবে সাজিয়ে নিব। মাছের পিসগুলো সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পরে দেন আমি উপর থেকে হচ্ছে যে পেঁয়াজের বেরেস্তাটা যে ছিল ওইটা সুন্দরভাবে এখন বিছিয়ে দিব। এখানে আমি একটা জিনিস সেদিন দিতে ভুলে গিয়েছিলাম, পরে অবশ্য আমি দিয়েছিলাম, এখানে ঘি তখনই দেওয়া লাগতো। তারপর আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা অ্যাড করে দেওয়ার পরে তারপরে যে আমার প্যানের যে ঢাকনাটা ছিল, ঢাকনাটা হচ্ছে আমি ছিদ্রটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে পাশের চুলাতে আমি একটা তাওয়ার মধ্যে আগেই তাওয়াটা গরম করে নিয়েছি। এখন ওই তাওয়াটার মধ্যে আমি জাস্ট প্যানটা বসিয়ে দেন আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। আর এই গরম দমে হচ্ছে আমার illish পোলাওটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর বাসায় আগে থেকে রান্না করা হচ্ছে রোস্ট ছিল, আমি জাস্ট রোস্টটা ফ্রিজ থেকে নামিয়ে এখন আমি হচ্ছে একটু ওভেনে গরম করে নিব। আর ততক্ষণে আমি আমার ঘরের সব কাজকর্ম শেষ করে দেন হাফ অ্যান আওয়ার পরে এসে যখন ঢাকনাটা খুললাম তখন ভিতর থেকে মানে এই প্যান থেকে এত সুন্দর illish পোলাওর একটা অ্যারোমা আসতেছিল, জাস্ট পুরা বাড়ি ওই মানে ওইটার ফ্রেগনেন্সে একদম পুরা মৌ মৌ করছিল। তারপরে আমি সবশেষে ডাইনিংয়ে নিয়ে গেলাম। এভাবে যদি কেউ illish polao একদম ইজি ওয়েতে রান্না করেন, I think সবার illish polao এত সুন্দর একটা ফ্রেগনেন্স বের হবে, মানে ওই ফ্রেগনেন্সে না একদম পেট ভরে যায়। তারপর এত সুন্দর একটা ডিশ রান্না করেছি, আর মানে কি বলবো, মানে তাড়াতাড়ি করে সবাই গরম গরম খেতে বসে গেলাম। আর এই মাছটার মধ্যে না মানে বড় বড় দুইটা ডিমও ছিল, তো ডিমগুলো আমি ছোট ছোট পিস করে মানে আমরা সবাই মিলে ডিস্ট্রিবিউট করে খেয়েছিলাম। মাশাআল্লাহ illish মাছের ডিম খেতে তো সবারই খুব ভালো লাগে। যাই হোক, আমার হাতের এই illish polao রান্নাটা সবাই বেশ তৃপ্তি ভরে খেয়েছিল। তো আম্মু ছিল বাসায়, তো আম্মু বারবার করে বলতেছিল যে আমি এত সুন্দর রান্নাবান্না কবে শিখলাম আর কোথা থেকে শিখলাম। মায়ের কাছ থেকে যদি নিজে রান্নাবান্নার এত সুন্দর কমপ্লিমেন্ট পাওয়া যায় তাহলে জীবনে আর কি লাগে বলেন। তো ভরপুর এরকম একটা খাওয়া দাওয়া করার পরে তারপরে হলো বাসায় কোনো ধরনের কোক ছিল না, তো আমি বললাম যে আজকে আমার কোক খেতেই হবে, মানে এত বেশি হচ্ছে হলো যে কোকের ইয়ে হচ্ছে ক্রেভিংস হচ্ছিলো। তো আমার ভাই গিয়ে আমার জন্য সুন্দর একটা ডিউ নিয়ে আসলো। ছুটির দিনে বাসায় কে কী ধরনের রান্না করতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।